Assalamu alaikum, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছে অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে। আর অনেকদিন ধরে ভিডিও ছাড়া হয় না বা আমার ছাদ বাগানটা আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো আজকের ভিডিও ছাদ বাগান শেয়ার করার সাথে সাথে কিন্তু আজকে আমার ছাদ বাগানে থেকে কিছু সবজি তুলে নেব, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমার এই যে মরিচ গাছগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখন দেখুন, এই যে কতটুকু ফুলও কিন্তু চলে এসেছে এখন। এই যে ফুল কিন্তু চলে এসেছে, তার সাথে কিন্তু এই যে এগুলোতেও কিন্তু এই যে ফুল দিয়ে ভর্তি। তো অনেকগুলো কিন্তু ফুল এই যে এখানে এই গাছটাতেও আছে। তো এটা কিন্তু সাদা মরিচের গাছ। তো এটা সাদা মরিচ, এখন এটা সাদা কি সবুজ সেটা বুঝতে পারছি না আমি সঠিক, কিন্তু এটা কিন্তু সবুজ মরিচ না, এটা হয়তোবা সাদা মরিচের, আর দেন এটা হয়তোবা সবুজ মরিচের। তো অনেকগুলো মরিচ গাছ এখানে একসাথে কিন্তু করা আছে, মানে চারটা গাছ কিন্তু এখানে মানে চার জায়গায় রোপণ করা আছে। তো মাটিতে চার জায়গায়, এই যে দেখুন মাটিতে চার জায়গায় রোপণ করা আছে। তো চারটা গাছ, এটা কিন্তু একটা গাছই হয়েছে। দেন এটাও এখানে একটা গাছই, আর এখানে আছে দুইটা গাছ, তো বা কয়েকটা গাছ এখানে আছে। ওগুলো সবুজ মরিচ, হয়তো বা গোলমরিচও হতে পারে এইগুলো। তো যাই হোক, এই মরিচ গাছগুলো দেখানো কমপ্লিট হয়ে গেল। আমার এই করলা গাছে কিন্তু এই যে করলা কিন্তু ধরে আছে, দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দরভাবে করলাগুলো ধরে আছে। আর তারই সাথে কিন্তু এখানেও কিন্তু এই যে করলাগুলো বড় হচ্ছে, এই জায়গায় আর একটা আছে। দেন তোলার মতো উপযুক্ত এখনো হয়নি, তো যখন উপযুক্ত হয়ে যাবে তখন তুলে নেব অবশ্যই, তখন কিন্তু অবশ্যই দেখাবো। আর এই যে এখানেও কিন্তু উচ্ছে মানে উচ্ছেও বলে অনেকে, আবার করলাও বলে। আর এই জায়গায় কিন্তু এই যে বড় হচ্ছে। তো এটার জন্য একটু জানলাটা দেওয়া খুবই প্রয়োজন। অবশ্য আমি কোনো গাছে এখনই জানলাটা দিচ্ছি না, এখনও গাছগুলো কিন্তু এরকমই হয়ে আছে। এখানে আমার এই যে ধুমরা গাছটা, তো ধুমরা গাছটা কিন্তু বেশ অনেক বড় হয়েছে, বেশ অনেক বড়। এটা কিন্তু আরও এই বিশাল বড় হয়েছে, এখান থেকে কিন্তু এত পর্যন্ত হয়ে গেছে। তো এত বড় হয়েছে, দেন এটাও কিন্তু অনেকটা মানে ডোগাটাও অনেক মোটা হয়েছে, দেন অনেকটা বড় হয়েছে, এখান থেকে আরও কুশি বের হচ্ছে। তো এই গাছগুলো কিন্তু এখন জানলাটা দেওয়া খুবই প্রয়োজন, আমি এখনও দিচ্ছি না, তবে দিয়ে দিতে হবে, এটাতেও দিয়ে দিতে হবে। তো এটা কিন্তু এখন এখনও ফুল আসেনি, গাছটা এখনও ছোটই আছে, তবে আরেকটু বড় হলে হয়তো বা ফুল চলে আসবে তাড়াতাড়ি। আর এখানে কিন্তু আপনারা চাল কুমড়াটা এই যে দেখতে পাচ্ছেন যে আমার চাল কুমড়া গাছটা, মাশাআল্লাহ চাল কুমড়া গাছটা কিন্তু বেশ মানে দেখতে কিন্তু দারুণ হয়েছে, দেখতে পাচ্ছেন চেহারাটা কিন্তু দারুণ হয়েছে। আর চাল কুমড়ার পাতাটা বড়া বানিয়ে খেতে কিন্তু এত বেশি ভালো লাগে, মানে অনেক বেশি ভালো লাগে চাল কুমড়ার বড়াটা।
গাছটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এই গাছটারও কিন্তু চাংড়াটা খুব মানে তাড়াতাড়ি দিয়ে দিতে হবে। আমার এই যে পেঁপে গাছটা যে দেখতে পাচ্ছেন, এই পেঁপে গাছটাতে কিন্তু ফুল চলে এসেছে অলরেডি। এই যে দেখুন, আপনাদের একটু কাছ থেকে দেখাই, যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলোতে কিন্তু পেঁপে কিন্তু ধরে আছে। তো একটা শুকিয়ে গিয়েছিল, তো সেটা আমি তুলে নিয়েছি। আর দেখি যে ভিতরে পেঁপে আছে। তো যাই হোক, এই ছোটো গাছে আমার ফুল চলে এসেছে, দুইটা গাছে কিন্তু ফুল চলে এসেছে। আর তার সাথে এই যে দেখুন আম, আমার গাছের আম, মাশাআল্লাহ গাছের আমগুলো কিন্তু দারুণ হয়েছে। এই যে উপরেও কিন্তু আছে, দেন এই যে এই পাশটাতেও আছে, এই যে এখানে ঝুলছে দুইটা। আর এই যে এখানে এখানটাটা মানে এটা সবচেয়ে বেশি বড় হয়েছে, মানে আপনি একটু হাত দিয়ে দেখাই, এই যে দেখুন সবচেয়ে বেশি বড় এটাই হয়েছে। এই পাশ থেকে ভালো করে দেখাই, এই যে সবচেয়ে বেশি বড় এটাই হয়েছে। যাই হোক, এখানে আমার এই যে একটা মরিচ গাছ, বেশ এটা কিন্তু সাদা মরিচ, মাশাআল্লাহ গাছটা এখন সুন্দর হচ্ছে। আর আজকে আমি পাঁচ মিশালি শাকটাও তুলে নেব। এখানে যে শাকগুলো আছে এই শাকগুলো আমি তুলে নেব। এখানে এতগুলো শাক, তার মধ্যে এই যে একটা মরিচ গাছও হয়েছে। দেন কিছু কিছু গাছ এখান থেকে তুলে ফেলে দিতে হবে, অনেক গাছ হয়ে গেছে এখানে। এই যে এখানে একটা মরিচ গাছ আছে। তো এখান থেকে পাঁচ মিশালি শাক, মানে প্রত্যেকটা বাসন থেকে পাঁচ মিশালি শাকগুলো তুলে নেব। আর হ্যাঁ, ভিডিও আসলে আমি এই কয়দিন ছাড়িনি, আসলে একদমই ভালো লাগছিল না, বা ভিডিও একটা অলরেডি করা আছে, মানে তখন মানে যখন ভিডিও ছাড়া বন্ধ করে দিয়েছি, মানে তিন চার মানে কয়দিন হয়েছে আমি অবশ্য গুনে রাখিনি, তবে ভালোই দিন হয়েছে ভিডিওটা করা হয় না। তো তখন কিন্তু ভিডিও একটা অলরেডি করে রেখে দিয়েছিলাম, কিন্তু সেটাও কিন্তু ছাড়া হয় না, মানে খুবই মানে একদমই ভালো মানে ভালো লাগছিল না বা অনেক বেশি খারাপ লাগছিল, তার জন্য আসলে ভিডিওগুলোই ছাড়া হয়নি। তো যাই হোক, এখন ভিডিওগুলো আপনাদের সাথে আবারও নতুন করে শেয়ার করছি। আর এখানে যে আমার এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এইগুলো শাকগুলো কিন্তু তুলে নিতে হবে। তো পাঁচ মিশালি যেহেতু বলেছি, পাঁচ মিশালিই তো তুলতে হবে, তা না হলে তো আর চলবে না। তো আমি যে এখান থেকে এই যে পাঁচ মিশালি শাকগুলো সবগুলো তুলে নেব। গাছের আড়ালে রয়েছে, তো তার জন্য কিন্তু শাকগুলো কিন্তু বড় হতে পারেনি। এই যে এরকম করে এখান থেকে আমি সবগুলোই তুলে নেব, পাঁচ মিশালি যেগুলো আছে। তো আমি এখান থেকে সবগুলো তুলে নিয়েছি। এখন আমি এই যে ড্রাগনের যে এই বাসনটা আছে এটা থেকে তুলে নেব। আর এখানে কিন্তু এই যে শাকগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এই শাকগুলো কিন্তু অনেক হয়েছে, আবারও প্রচুর হয়েছে। আসলে ঘাসের কারণে আসলে দেখাই যাচ্ছে না, এই ঘাসগুলো সবগুলোই পরিষ্কার করে দিতে হবে। আমি সবগুলোই পরিষ্কার করে দেব।
তো এই গরমের মধ্যে আপনারা কোন কোন গাছ লাগাতে পারেন, কোন কোন গাছ একদমই ভালো থাকবে এবং কি নিয়মিত একটু মানে শুধু পানিটা দিলেই গাছগুলো ভালো হয়ে মানে ভালো হয়ে থাকবে, কোন কোন গাছ সেগুলো আমি ভিডিও শেষে কিন্তু বলে দেব। আপনারা কিন্তু ভিডিও শেষে অবশ্যই দেখে নেবেন, আর ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখে নেবেন। তো এভাবে আমি এখান থেকে সবগুলো শাকগুলোই তুলে তারপর আপনাদের সাথে শেয়ার করছি, এই বাসনটা থেকে এই বাসনটা থেকে দেন এই যে আমার ছোট ছোট যে গাছগুলো যে পাশে দেখতে পাচ্ছেন এগুলো থেকে, তো সবগুলো থেকেই তুলে তারপরে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমার কিন্তু এই বাসনটা দেন এই যে ছোট ছোট যে বাসনগুলো আছে এই বাসনগুলো থেকে কিন্তু শাক তোলা শেষ হয়ে গেছে। আর এই যে আমার সাদা জবাটা, এটা কিন্তু ফুটে গিয়েছে। আর এটার ভিডিওটা আমার কাছে আছে অবশ্য, আমি ভিডিও একটু করে রেখে দিয়েছি, তো আপনাদের সাথে একটু আমি শেয়ার করব। আর এখানে কিন্তু আর একটা কলি আছে, এটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করব যখন এই ফুলটা ফুটে। আর আসলে শেয়ার করা হয়নি কারণ ফুলগুলো দুই দিন ফুটে গেছে। আর এখানে আমার কিউট একটা ফুল কিন্তু এই যে আছে, দেখতেই পাচ্ছেন কিউট একটা ফুল। মাশাআল্লাহ, এই গাছটাতে যে এত ফুল ফুটেছে। আর এই যে সাদা ফুলগুলো কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগে, আর একদম কিন্তু গাছ ভর্তি হয়ে গেছে। তো এগুলো কিন্তু আবারও কেটে দেবো, আবারও কিন্তু নতুন করে কুশি বের হবে, তখন আবারও ঝোপ হয়ে যাবে এবং কি এতগুলো ফুল কিন্তু আবারও ফুটবে। এই তো আমার লেবু গাছ, আর এই যে লেবু, লেবুগুলোও ঝুলছে, তো লেবুগুলোও তুলে নেব। এই তো একটা লেবু তোলা হয়ে গেছে, এখন আর একটা লেবু তুলে নেব। তো আমি এই যে দুইটা লেবু কিন্তু তুলে নিলাম, দেখতে পাচ্ছেন দুইটা লেবু তোলা হয়ে গেছে। আর এখানে কিন্তু আরও অনেকগুলো লেবু আছে। এই লেবু গাছগুলো অনেক যখন বড় হয়ে যাবে তখন ভালো হবে। আর এই গাছটার জন্য লেবু খুব একটা বড় হচ্ছে না, তো গাছটার জন্য খাবার রেডি করব। তো খাবারটা আমি পরের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, এই গাছে আমি কিভাবে খাবার দিচ্ছি বা কি আমি খাবার দিচ্ছি, তো এটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব, মানে পরের ভিডিওতে, এরপরে যে ভিডিও করব সেটাতে শেয়ার করব। তো এখন আমি এই যে বাসনটা থেকে এই যে এই শাকটা তুলে নেব। এই শাকটা কিন্তু অনেক হয়েছে। এই যে এই পাশটাতে আবার এই যে এই শাকগুলো আছে, তো এই শাকগুলোও কিন্তু আমি তুলে নেব। তো এই শাকগুলো আমার ছাদে বেশ অনেক হয়েছে, তো এগুলো দেখে দেখে তুলে নেব। তার সাথে এই যে সিমটির শাকটাও আছে এখানে। আর এই যে ঘাসগুলো, ঘাসগুলো তুলে ফেলে দিতে হবে, কারণ এগুলো থাকলে কিন্তু গাছটা কিন্তু সঠিকভাবে পুষ্টি পাবে না এবং কি গাছটা কিন্তু সঠিকভাবে বাড়তে পারবে না। তো এগুলো আমি দেখে দেখে এই যে তুলে নেব।
তো এই গাছের যে এই যে টমেটোগুলো আছে, এই টমেটোগুলো তুলে নেব। এখানে অনেকগুলো এই যে কয়েকটা পাকা আছে, তো গাছটাকে আমি কেটে দেবো আসলে, তার জন্য এই যে সবগুলো টমেটো তুলে নিয়েছি। আর যে মানে আছেই মানে অল্প কয়েকটা, এর বেশি কিন্তু নেই। তো এখানে একটা কাঁচা আছে, তো গাছটাকে এখন কেটে দেব। তো কাটারটা নিয়ে এসেছি, আর এই যে এখানে কেটে দেবো। আর গোড়াটা একটু রাখবো যাতে গোড়াতে আমি ধরে টান দিয়ে যেন তুলতে পারি। মাশাআল্লাহ, আমার নবিলা গাছে যে এত নবিলা ধরেছে যে কি বলবো। দেখুন প্রত্যেকটা মানে গোড়ায় গোড়ায় মানে ফুল ছিল, আর এই যে নবিলাগুলো কিন্তু বড় হচ্ছে এখন। এই যে প্রত্যেকটাতেই মানে যে নবিলা আছে প্রত্যেকটাতেই নবিলা ধরেছে, আর এই যে নবিলাটা কিন্তু বড় হচ্ছে। অবশ্যই এখানে ছোট ছোট তো এটা আছে, তো এগুলো কিন্তু বড় হচ্ছে, আরও বড় হবে আর কি একটু একদিন দুই দিন পর কিন্তু আমি তুলে নেব এগুলো। তো তখন কিন্তু আবারও শেয়ার করবো আপনাদের সাথে। তো এই পাশটাতেই একটু এক নজর শুধু আপনাদের দেখিয়ে দিই, প্রত্যেকটা গাছ আসলে দেখাতে আমি পারবো না, আসলে সময় নেই, তো এত বড় লং ভিডিও হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি এক নজর আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এখন আমি এই যে খারমান যে দেখতে পাচ্ছেন, খারমানের পাতাগুলো তুলে নেব। তো এগুলো এখন তুলে নেব। আর এই যে এখানে যে কচু আছে, তো কচুগুলোও তুলে নেব। তো এই যে খারমানের পাতাগুলো দেখতে পাচ্ছেন, তো এই যে এভাবে আমি গোড়াতে একটু কেটে এরকম করে তুলে রেখে দেব। তো আসলে সবগুলো তুলে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে কিন্তু আমার গাছে কিন্তু লতাও হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন লতা হয়েছে। তো এইখানে একটা দেখছি, আর ওই বাসনে আছে দুইটার মতো। তো এই যে এই বাসনটাতে আছে দুইটার মতো, আর এখানে একটার মতো। তো নিয়মিত পানি দিলে আসলে লতাটা এমনি তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু। এভাবে কিন্তু আপনারা কিন্তু করতে পারেন খুব সহজভাবে, কিন্তু ছাদে কিন্তু কচু গাছ কিন্তু খুব সহজভাবে কিন্তু করা যায়। শুধুমাত্র রেগুলার একটু পানি দিতে হবে। দেন এই গোড়াটা যে কচুর যে নিচের অংশটা, এই অংশটা গেড়ে দেওয়ার পর নিয়মিত শুধু পানিটা দিতে হবে। তাহলে দেখবেন যে আপনার কচু গাছটা কিন্তু আমার কচু গাছের মতোই হবে, একদম সতেজ সবুজ হয়ে উঠবে। আর এই কচুর জাতগুলো এত ভালো, এত সুন্দর, মানে কি বলবো, গাছে এই কচুগুলো কিন্তু অনেক বড় বড় হয়। তো এখন কিছু লাউয়ের ডগা তুলে নেব, এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে ডগাগুলো ঝুলছে, তো এই ডগাগুলোই আমি আজকে তুলে নেব। তো কচুগুলো কিন্তু তোলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে ডগাগুলো তুলে নিচ্ছি। তো ডগাগুলো আগে তোলা মানে এরকম করে কেটে নিচ্ছি, তারপরে আমি এগুলো সবগুলোই তুলে ফেলবো। মানে এরকম করে আমি সবগুলো ডগা কিন্তু এখন তুলে নেব। এই যে কয়েকটা ডগা তুলে নেব জাস্ট। তো আমার লাউয়ের ডগাগুলো তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে এখানে যে আমার টমেটোগুলো আছে, এই টমেটোগুলো আমি এখন তুলে নেব।
এই যে পাকা পাকা যে টমেটোগুলো, তো এই পাকা পাকা টমেটোগুলোই তুলে নেব আজকে আমি এখন। আর কয়েকটা মাত্র কাঁচা আছে, তো এই কাঁচা কয়েকটা ভাবছি যে এখনই তুলবো না। তো এই পাশে কিন্তু এই যে এখানেও কিন্তু ঝুলছে পাকা পাকা টমেটোগুলো। গাছটা মনে হচ্ছে মরে যাবে, কিন্তু তারপরেও কিন্তু এই যে এই পাশটা কিন্তু আবার কিন্তু নতুন করে কুশি বের হচ্ছে, নতুন করে আবারও বড় হচ্ছে এগুলো। এই গাছটাতেও টমেটো আছে, তো এই গাছটাতে এই যে কয়েকটা, দেন এখানে যে এই যে কয়েকটা যে পাকা আছে এই কয়েকটা তুলে নেব। তো এখানে যে এই পাশেও আছে, আর তুলতে গিয়ে এই যে ডগাটা ভেঙে ফেললাম। তো আর কি করা, এটা আমার তুলেই নিতে হবে কাঁচা টমেটোগুলো। তো এই যে এখানে আমি সবগুলো ময়লা কিন্তু আমি এখানে রেখে দিই। আর এখানে কিন্তু যে খাবারটা হয় এই খাবারটাই কিন্তু আমার প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু আমি দিয়ে দিই। তো এতে কিন্তু আমার গাছে কিন্তু এত ফল ফলান্তি এবং কি ফুল ফল দিয়ে কিন্তু একদমই ভর্তি হয়ে যায়। বেগুন গাছে অবশ্য এখন বেগুন নেই, তবে বেগুন আমি তুলে নিয়েছি, কালকে তোলা হয়েছে, অনেকগুলো বেগুন তোলা হয়েছে। আর এখন একটা গাছেও কিন্তু এখন আর বেগুন নেই, তো এই গাছগুলোতেও এখন বেগুন নেই। এই বাসনটাতে কিন্তু এই শাকটা কিন্তু প্রচুর হয়েছে, যে দেখুন অনেক হয়েছে, গাছটা কিন্তু একদমই ঝোপালো হয়ে গেছে। তো এই শাকগুলো এখান থেকে সবগুলোই তুলে নেব। তো তোলার পর দেখাচ্ছি আপনাদের। তো এখন কিছু এই যে ডাঁটা শাক যে আছে, ডাঁটা শাকগুলো তুলে নেব। এটা গুঁড়া সহ করে তুলে নিতে হবে। তো নিয়ে এসেছি কাটার, আর কাটার দিয়েই কেটে নেব, কারণ এরকম করে আসলে তোলা যায় না। তো এরকম করে তুলে নিলে আসলে গোড়া সহ মাটি সহ আসবে না, এবং কি শাকগুলো কিন্তু খুব ভালো করে মানে এসে যাবে। তো এখানে আমি এগুলো রেখে দিচ্ছি। দেন এই যে এই বাসনটাতে যে আছে এগুলো তুলে নেব। তো এই বাসনটাতে যে কয়টা আছে সবগুলো তুলে নিচ্ছি। এই যে এই বাসনটাতে কিন্তু তিনটার মতো আছে, তো এই তিনটাও এখন আমি তুলে নেব। তো এই তিনটা এই যে তোলা হয়ে গেল। একটু ঝাঁকি দিয়ে নেব যাতে পোকা টোকা যদি থাকে তাহলে যেন সেগুলো পড়ে যায়। তো এরকম করে ডগাগুলো তুলে নিলাম, মানে যে এই যে দেখুন। তো এখানে এই যে এই বাসন, দেন এই যে এই বাসনগুলোতেও আছে, এগুলো সবগুলো তোলার পর তারপর আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর এই পাশে গাছগুলো আমি সবগুলো একসাথে এক নজর করে দেখিয়ে দিচ্ছি, কারণ এই পাশে পুরো গাছটা আসলে দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে। আর তার সাথে কিন্তু আমার এই যে দেখেন আনারগুলো যে আছে সেগুলো কিন্তু এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠছে, অনেকগুলো কয়েকটা ধরেছে মাশাআল্লাহ, যে কয়টা ধরেছে সে তার জন্যই আলহামদুলিল্লাহ যে এই গাছটাতে ধরেছে আবারও।
তার সাথে সাথে আমার যে এখানে রসুন ফুল গাছটা আছে সেখানে কিন্তু এই যে কলি কিন্তু চলে এসেছে, এটা কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু ফুলটা ফুটে যাবে। তো দেখতে পাচ্ছেন গাছটা কি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু এই যে গাছগুলো কিন্তু রয়েছে, তো এই গাছটা আমি তুলে ফেলবো। আর এই ঘাসগুলো কিন্তু যখনই হবে তখনই কিন্তু এই যে এরকম করে তুলে ফেলে দিতে হবে। তো এখন আসলে আমার হাতে একদমই সময় নেই, তো এখন আর তুলছি না। তো যখন তুলবো তখন আবারও দেখাবো, বা আমি অফলাইনেও তুলে নিতে পারি। তো এখন আমি এই যে এখানে যে লাল শাকগুলো আছে, তো লাল শাকগুলো আমি তুলে নেব। তো গোড়াতে আমি এরকম করে কেটে দিচ্ছি। আর এই যে এগুলো যে আছে এগুলো এরকম করে তুলে নিতে হবে। তো যে কয়টা আছে সবগুলোই তুলে নেব আমি দেখে দেখে। আবারও এগুলোতে কিন্তু বীজ রোপণ করে দিতে হবে, তাহলে কিন্তু গাছগুলো কিন্তু আবারও মানে হয়ে যাবে। তো এখানে দেখে দেখে যেরকম করে তুলে নিচ্ছি। অনেক দিন ধরেই তোলা হয় না, গাছগুলো একদমই যেন কেমন হয়ে গেছে। তো এরকম করে দেখে দেখে আমি সবগুলো তোলার পর তারপর আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো সবগুলোই কিন্তু তুলে ফেলবো আমি। তো এই তো আমি সবগুলো কিন্তু তুলে নিয়ে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন যে কতগুলো তোলা কমপ্লিট হয়ে গেছে, এখানে অনেকগুলো কিন্তু আছে। তো সবগুলো একটু গুনে আপনাদের সাথে শেয়ার করছি যে কতগুলো আমি তুলেছি। তো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দেন দশ, এগারো, বারো, তেরো, মানে বারো রকমের। আর এখানে হয়তো বা আর একটা শাক আছে। তো যাই হোক, এই যে এখানে আছে এগুলো তেরো রকম, চোদ্দো রকমের আমি এখানে জিনিস কিন্তু আজকে আমি আমার ছাদ বাগান থেকে তুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো। তো এখন চলুন আপনাদের সাথে শেয়ার করি যে এই গরমে কি কি গাছ আপনারা লাগাতে পারেন খুব সহজভাবে। তো এই যে বাঙ্গি, তো বাঙ্গি গাছটাও কিন্তু আপনারা লাগাতে পারেন। আর এখানে কিন্তু আমার বাঙ্গিটা কিন্তু এতটুকু হয়েছে, যে হাতে কিন্তু এতটুকু হয়েছে। তো এই গরমের মধ্যে কিন্তু আপনারা বাঙ্গিটা লাগাতে পারেন, এই যে বাঙ্গি। তো এখানে আছে এই যে ধুমরাটা, তো এখানে আছে এই যে চাল কুমড়াটা দেখতে পাচ্ছেন, এখানে চাল কুমড়াটা। তো চাল কুমড়া থেকে আমি গোড়া থেকে দুই তিনটা আমি পাতা তুলে নেব, বড়া করে খাবো তার জন্য। আর চাল কুমড়ার বড়াটা কিন্তু খেতে দারুণ। চারটা আর একটা পাতা তুলবো, এই তো মোট পাঁচটা পাতা তুলে নিলাম। এখানে আছে উস্তা, তো এই গরমে কিন্তু আপনারা এটা উস্তাটাও কিন্তু লাগাতে পারেন, বা করলা উস্তা যেটাই বলেন এটা কিন্তু লাগাতে পারেন। তার সাথে আছে এই যে লাউ, তো লাউ গাছটাও কিন্তু আপনারা লাগাতে পারেন। আর এখানে আছে যে সাদা মরিচটা, তো এই সাদা মরিচটা কিন্তু আপনারা এই গরমের মধ্যে কিন্তু এখন কিন্তু লাগাতে পারেন, কারণ এখন কিন্তু এই সাদা মরিচটা কিন্তু দারুণ হয়। তো দেখতে পাচ্ছেন আমার গাছগুলো কত সুন্দর হয়েছে, তো এটা কিন্তু লাগাতে পারেন আপনারা খুব সহজভাবে। তারপরে আছে এখানে যে মিষ্টি কুমড়াটা, তো এই মিষ্টি কুমড়াটাও কিন্তু আপনারা এখন লাগাতে পারেন। এই যে পুঁই শাক, এখন কিন্তু এই পুঁই শাকটা লাগানোর কিন্তু পারফেক্ট টাইম। তো এখন কিন্তু এই পুঁই শাকটাও কিন্তু আপনারা লাগাতে পারেন খুব সহজভাবে। তারপরে আছে আমার এখানে যে দেখতে পাচ্ছেন যে নবিলাটা, এই নবিলাটাও কিন্তু আপনারা খুব সহজভাবে কিন্তু লাগাতে পারেন।
তো এই গাছগুলোতে খুব বেশি যত্ন লাগে না, শুধু নিয়মিত দুই বেলা পানিটা দিলেই কিন্তু গাছগুলো কিন্তু দারুণ হয়ে ওঠে। তো চেষ্টা করবেন এই গাছগুলো এখনই লাগাতে জন্য, মানে এখন লাগালো মানে লাগালে তাহলে গাছগুলো অনেক ভালো হবে। তো তার সাথে সাথে কিন্তু লাল শাক, ডাঁটার শাক এই দুইটাও কিন্তু আপনারা লাগাতে পারেন এই গরমের মধ্যে, কিন্তু সেগুলো ডাঁটার শাকটা কিন্তু দারুণ হয় এই গরমের মধ্যে। তো আমি বোধহয় দশ রকমের জিনিস দেখিয়ে দিলাম, যে দশ রকমের জিনিস আপনারা খুব সহজভাবে লাগাতে পারেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।